কে ভাই পঁচানব্বই হাজারে আছে আপনার দশ লিটার দুধ, এক লক্ষ দুই হাজারে আছে এগারো লিটার দুধ, তারপরে তেরো লিটার দুধের গাভী এক লক্ষ বারো হাজার টাকা।
জি জি
একটা গরু আছে বাচ্চা সহ আঠারো থেকে বিশ কেজি দুধ পাবে, দাম দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
জি তার মানে তো আজকে তো ধামাকা অফার থাকবে।
ধামাকা মানে ধামাকা।
কি ছাড় দেবেন?
জোড়া ধরে কোনো দর্শক ভাই যদি নেয় বিশ লিটার দুধ গ্যারান্টি, দুধেরই সাতানব্বই হাজার টাকা।
জি
কোনো দর্শক ভাই যদি নেয় উপরের সাত হাজার টাকা ছাড়, এক লাখ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই, এক কথায় পঁচানব্বই হাজার করে পার পিস পড়বে।
জি ভাই, পঁচানব্বই হাজার করে পার পিস পড়বে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ছয় জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ সোমবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি রকিব ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়ি হাড়োপাড়া গ্রামে। আর রকিব ডেয়ারি ফার্মের মালিক রকিব ভাই এখান থেকে সকল ধরনের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি কি জাতের গাভী বা বকনা কালেকশন করছে, এগুলোর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভীতে কি কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভীতে কি কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে রকিব ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। রকিব ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
আছি ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো,
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
আলহামদুলিল্লাহ ভাই।
অনেকদিন পরে ডাকলাম এবং অনেকদিন পরে কিন্তু আসলাম।
জি ভাই,
ব্যবসা বাণিজ্যের মাঝখানে ভালো চলতেছে,
এর আগে ভাই একটু কম কমই ছিল, এখন আবার নতুন করে মোটামুটি শুরু হয়েছে ভালো।
এখন তো আবার আপনাকে রেগুলার পাবে।
জি ভাই, রেগুলার পাবে।
একদম ভাইরাল মুখ কিন্তু আপনি, আপনাকে ওইরকম ভাবে চেনানোর প্রয়োজন নাই। তারপরে সবার উদ্দেশ্যে আপনি পরিচয়টা বলবেন।
আমার নাম মোহাম্মদ রকিব হোসেন, বাসা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে ভাই।
এখান থেকে তো মূলত গাভী গরু বিক্রি করে থাকেন।
জি ভাই, আমার খামারের নাম রকিব ডেয়ারি ফার্ম আর আমার নাম মোহাম্মদ রকিব হোসেন।
জি, সকল জাতের গাভী গরু পায় তো এখান থেকে, এবং বাচ্চা ছাড়া বাচ্চা সহ বাচ্চা মানে প্রেগনেন্ট, মানে যে ধরনের গাভীর দরকার আপনার কাছ থেকে পাবে।
আমার জি জি ভাই জি, আমার কাছে বাচ্চা ছাড়া বাচ্চা সহ চেক গাব, রেডি গাব, সকল ধরনের সকল বাজেটের গরু দর্শক ভাইরা আমার কাছ থেকে পাবে।
আজকে কি কি ধরনের গাভী আছে?
আজকে ভাই সর্বনিম্ন গরু আছে ভাই পঁচানব্বই হাজার, সর্বোচ্চ গরু আছে দুই লক্ষ পাঁচ হাজার।
জি, দুধের রেঞ্জটা কেমন থাকবে?
আজকে ভাই পঁচানব্বই হাজারে আছে আপনার দশ লিটার দুধ, এক লক্ষ দুই হাজারে আছে এগারো লিটার দুধ, তারপরে তেরো লিটার দুধের গাভী এক লক্ষ বারো হাজার টাকা।
জি জি
একটা গরু আছে বাচ্চা সহ আঠারো থেকে বিশ কেজি দুধ পাবে, দাম দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
জি তার মানে তো আজকে তো ধামাকা অফার থাকবে।
ধামাকা মানে ধামাকা।
জি
মনে করেন আমার প্রত্যেকটা গরু গেরস্ত বাড়ির থেকে সংগ্রহ করা হয় ভাই। আজকে ভিডিওতে যে গরু দেখবে এই গরু পাঁচ চার থেকে পাঁচ দিন পরে এসে যদি সেন্স না পায়, ভিডিওর থেকে যদি ভালো না পায়, আমার থেকে গরু নেওয়া লাগবে না ভাই।
জি একদম আপনার চ্যালেঞ্জ থাকবে। ভিডিওতে আজকে যে গাভী দেখবে যেমন দেখবে, পাঁচ দিন পরে আসলে এর থেকে ভালো পাবে, পারলে নেবে, না হলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
জি ভাই, এর থেকে ভালো যদি পায় নিবেন, না পাইলে নেওয়ার কোনো দরকার নাই ভাই। কারণ আমরা একদম গ্রামের থেকে গারস্থ বাড়ির থেকে ঘুরে ঘুরে দেখে শুনে গাভীগুলো সংগ্রহ করি ভাই।
কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করতেছেন?
সুযোগ সুবিধা যেগুলো সবাই দেয় ওইগুলাই পাবে। আইসিয়া থাকিয়ে সরজমিনে দুধ টুধ যাচাই বাছাই করে দেখে শুনে নিতে পারবে।
জি, আর প্রেগনেন্ট থাকলে তো প্রেগনেন্টে বার জোড়া হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, বাট জরায়ু গ্যারান্টি দিয়ে দেওয়া যাবে, তারপরে দুধ এখান থেকে দোয়াই নিয়ে যাবে, দুধের গ্যারান্টিও দেওয়া যাবে।
জি,
নিয়ে যাওয়ার পরে যদি কম হয় গরু রিটার্ন করে চেঞ্জ করে দেওয়া যাবে,
সেক্ষেত্রে এরকম অফারও থাকবে যে গরু যাওয়ার পরে দুধ কম হলে একদম রিটার্ন করে দেবেন।
রিটার্ন করে দেওয়া যাবে ভাই।
তাহলে চলেন আজকে যেগুলো দেখাবেন এগুলো দেখায় সঠিক জাতমান দাম সব বিস্তারিত।
জি ভাই চলেন দেখাই।
রকিব ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন। গাভীটার সাইজটা আসছে মাঝারি আকৃতির, কালারটা আসছে কফি কালার। কি জাত মানে ভাই এটা?
এটা ভাই অরিজিনাল একটা জার্সি জাতের গরু।
অরিজিনাল জার্সি, ইন্ডিয়ান না বাঘাবাড়ি?
জি ভাই, বাঘাবাড়ির জার্সি ভাই। ওই যে দেখেন গলাটা চিকন, নাভি চম্বল, নাভি কম্বল চোট কোনো কিচ্ছু নাই, কানের মধ্যে দেখেন পশম আছে।
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি। জি জি
এইগুলাই জার্সি গরুর বয়স বৈশিষ্ট্য। শুধু কালারটা পাইছে ভিন্ন, কফি কালার।
জি কালারটা মেন বিষয় না, মেন বিষয় হচ্ছে মাথাটা দেখলে বুঝতে পারবে, কান মাথা ছোট, মাথার মাঝখানে গর্ত আছে, চোখগুলো বড়,
জি, কান মাথা, জি বাটতলা দেখলেও দর্শক ভাইয়েরা বুঝতে পারবে,
আর নাভি কম্বল কোনো কিছুই নেই।
কোনো কিছুই নাই।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটা বয়স ভাই চার দাঁত ছিল, আরো দুইটা দাঁত পড়ছে, ছয় দাঁত হচ্ছে।
তাহলে তো এখন ছয় দাঁতে ধরে নেবে।
জি ভাই, এই গরুটা বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
কি অবস্থা আছে গাভীটা? রকিব ভাই মানে তো বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
জি ভাই,
বাচ্চাটা দিছিল কয় নাম্বার?
এটা বাচ্চা দিছিল দুই নাম্বার ভাই।
দুই নাম্বার বাচ্চা দিছিল।
জি না না, বাচ্চা মারা গেছে ভাই।
বাচ্চাটা তো নেই সঙ্গে, সঙ্গে নেই কতদিন যাবত?
আপনার বাচ্চাটা হওয়ার থেকে আজ পর্যন্ত মোটামুটি আপনার তাও চব্বিশ পঁচিশ দিন হয়েছে।
পরিপূর্ণ বয়স চব্বিশ থেকে পঁচিশ দিন নেই।
জি ভাই, এখন গরুটার থেকে আমি দুই বেলা দশ লিটার দুধ দহন করতেছি।
এখন গাভী থেকে দুধ পাওয়া যাচ্ছে কেমন? দশ লিটার দুধ।
জি ভাই, সারা বাংলাদেশ সকালে সাড়ে ছয়, বিকালবেলা সাড়ে তিন লিটার, দুই বেলা দশ লিটার দুধ যে কোনো জায়গার থেকে এসে দর্শক ভাইরা দহন করে বুঝ করে দেখে শুনে নিতে পারবে।
গ্যারান্টি থাকবে কয় লিটার দুধের? দশ লিটার। এখানে আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
আছে ভাই, থাকতে পারবে।
কতদিন পরে দহন করে দিতে পারবেন?
আপনার যার যে কয়দিন বুঝ নয় সে সেই কয়দিন আইসে থাকে দুধটা দহন করে বুঝ করে নিতে পারবে,
তার ইচ্ছা মতো এখান থেকে থেকে খেয়ে একদম দুধগুলো দহন করে মিলে নেবে, নাহলে তার নেওয়ার কোনো প্রয়োজন নেই।
নেওয়ার কোনো দরকার নাই।
আর যেহেতু বাচ্চা ছাড়া গাভী ভাই, এগুলি দহন করবে কিভাবে মূলত?
দহন করতে ভাই সুন্দর প্রথমে আগে গরুর কাছে যা একটা মগে পানি নিয়ে যা বসবে, সুন্দর করে পানি ছিটাই দিয়ে বানচারটাকে সুন্দর করে পরিষ্কার করে নিবে।
জি জি জি
পরিষ্কার করে নিয়ে হালকা একটু নাড়াচাড়া করবে, গরু পানাই দিবে, দুধটা দহন করে নিবে।
হান্ড্রেড পার্সেন্ট তো পানাই দেবে।
আর দহন মানে যখন দহন করবে পুরা দুধটা একদম সেকে নিবে, ওলানে যেন কোনো দুধ না থাকে।
জি জি দুধ থাকলে তো সেক্ষেত্রে দেখা যাবে বাটে ম্যাস্টেজ হয়ে যাবে।
হ্যাঁ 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 ম্যাস্টিকার হতে পারে,
এই গাভীটা শান্তশিষ্ট আছে নাকি ভাই?
হান্ড্রেড পার্সেন্ট শান্তশিষ্ট ভাই।
তারপরে যে একদম আপনার লোক গরুটা দুধ দহন করতেছে, একদম সাতটা কিছু লাগতেছে না,
হ্যাঁ হ্যাঁ, ওই যে দেন একটু ক্যামেরাটা ওই দিক ধরেন, ওই যে দুধটা দোয়াচ্ছে, দেন সাত মাত কোনো কিছু দেওয়া আছে নাকি, সামনে লোক টোক দাঁড়ানি আছে নাকি, এটা আপনি ভাই দেখতেই পারতেছেন।
একদম ভিডিওর মাঝখানে এ টু জেড দেখাই দেওয়া হলো। তারপরে যে ক্রেতা নেবে খামার এসে সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে।
দাম রাখছেন কেমন আপনি?
একবারে বাটার রেট ভাই, যদি কয় ভাই দশ টাকা কম অবিলাই কিন্তু ভাই।
জি জি একদম বলে দেন।
এগুলো গরু মনে করেন যে হাফ কেজি এক কেজি দুধ যদি বাড়াই বলা যায় এক লাখ দশও দাম চাওয়া যায় বা ফিক্সড রেট বলা যায়, এক লাখ পাঁচ দশ সব বাদ মাত্র পঁচানব্বই হাজার টাকা এক রেট, বাটার রেট, কোনো কম নাই,
জি জি শুধুমাত্র পঁচানব্বই হাজারে বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি, দুধের গ্যারান্টি দশ লিটার, একদম এখান থেকে যে কয়দিন ইচ্ছা দহন করে নিতে পারবে।
নিতে পারবে। বাটার রেট ভাই, কোনো কম অবিলাই করি।
সম্মানিত হবে ভাই।
মানে সম্মানেও ওইরকম লাগে, দুই হাজার করতে এখন কিন্তু পাঁচশো হবে
যে মানে যেটা করা যায় আর কি এরকমটাই করবেন, এর থেকে বেশি আমলে দরদাম করার সুবিধা নেই।
না, দরদাম করার কোনো সুযোগ নেই।
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখ।
জি ভাই চলেন দেখাই।
রকিব ভাই আজকে ভিডিও দুই নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা মাঝারি থেকে একটু বড় হবে, কিন্তু বডিটা একটু কাবু, কালারটা আসছে
জি ভাই গরু অনেক উঁচা লম্বা বড় সড়ো, কিন্তু গায়ে মাংস আছে কম, বডি ফ্রেম আছে, সবকিছু আছে।
কিন্তু কালারটা একদম কালারটা একদম বিস্কিট কালার। এটা কি জাত মানে?
এটাও ভাই বাঘাবাড়ির জার্সি।
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি ভাই
আর এটারও বৈশিষ্ট্য কান মাথাটা দেখলে বুঝতে পারবে।
বুঝতে পারবে।
এটার দাঁত বয়স কয়টা?
এটাও ভাই চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে ভাই।
এখন তো ছয় দাঁত ধরে নেবে দুইটা গাভী।
হ্যাঁ ছয় দাঁতই ধরে নিবে।
এটা এখন কি অবস্থাতে আছে?
এটাও বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
এটা বাচ্চা দিছিল কয় নাম্বার?
এটা আপনার বাচ্চা দিছিল দুই নাম্বার।
সেকেন্ড টাইম বাচ্চা দিছিল।
জি
এটার বাচ্চা তো নেই সঙ্গে।
এটারও বাচ্চা নাই, মোটামুটি এক মাস চার পাঁচ দিন হয়েছে বাচ্চাটা মারা গেছে।
এগুলো তাও হিটে যাবে কতদিন পরে আবার?
এই গরুটা অলরেডি ভাই আজকে হিটে চলে আসছে। মনে করেন যে একটা গরু এক মাস থেকে তিন মাসের মধ্যে হিটে আসে।
জি
যখন বাছুরটা থাকে হয়তো ওর মায়ে মায়ে হিটে একটু পরে আসে, সময় নেয়, কিন্তু যখন বাছুর থাকে না ওই গাভীগুলা কিন্তু ভাই হিটে একটু আগেই আসে।
জি, তবে এটার অলরেডি সিমটম দেখা যাচ্ছে।
এই আপনি আসার পরেও দেখলেন গরুটা কিন্তু হিটে আসছে ভাই।
জি, একদম ভিডিও ফুটেজ একটু নিয়ে নিয়েছি, তারপরে দেখাই দেওয়া যাবে।
হিটে এইমাত্র আসছে, এখন আসছে মোটামুটি হয় ইশারা আজানের পর, মানে আপনার যেহেতু এখন সকাল, হয়তোবা আপনার ইশারা আজানের পর কিংবা সন্ধ্যার পরে আপনার গরুটাকে বীজ দিতে হবে।
জি, এটাকে আপনি বীজ দিয়ে দিবেন, তারপরে তার মানে যে কি তা নেবে, এটা এখন বীজ দিয়ে দেখে নিতে পারবে তো।
হ্যাঁ অবশ্যই বীজ দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ এটা কোনো গ্যারান্টি ম্যারান্টি কিছুই না, যা হিটে আসছে আমি বীজ দিয়ে দিলাম এতটুকুই।
এই ভিডিও ফুটেজটা তো দেখতে পারবে।
হ্যাঁ আমি বীজ দেওয়ার সময় ভিডিও করে রাখবো না, কেউ চাইলে দিয়ে দেওয়া যাবে না ভাই।
দুধ পাচ্ছেন কেমন?
এই গাভীটার থেকে আমি এখন দুধ পাচ্ছি দুই বেলা ভাই এগারো কেজি দশ কেজি এরকম ভাবে।
গ্যারান্টি থাকবে কয় লিটার দুধের?
এটাও ভাই দুই বেলা দুধ গ্যারান্টি থাকবে আপনার দশ কেজি।
দশ লিটার দুধের গ্যারান্টিটাও। আর এটাও তো চাইলে আপনার খামারে আসে একদম দুই চার পাঁচ দিন তার যে কয়দিন ইচ্ছা দহন করে নিতে পারবে।
জি ভাই নিতে পারবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট
এ গাভীটা কি শান্তশিষ্ট হবে?
হান্ড্রেড পার্সেন্ট শান্তশিষ্ট ভাই। আমি যে গরু আমি হাত দিবের দেয় না ও গরুই কিনি না ভাই, যে গরু দোয়াতি ছাদ লাগবি সে গরুই কিনবো লাই ভাই।
তারপর তারপরে আমরা দুইটা গাভী একদম ধারবার দেখাই দিচ্ছে, গাভী শান্তশিষ্ট আছে নাকি এ টু জেড দেখাই দিচ্ছে।
হ্যাঁ প্রত্যেকটা গরুর আপনি একটু একটু ওইটা দোয়ানোর সময় যখন দোয়াবি নি এই হানি দোয়াবি ফুটেজ নিয়ে নিয়ে একটু ওইটা লাগা দিয়েন ভাই।
জি, তারপরে যে ক্রেতা নেবে খামারে এসে সকল কিছু দেখতে পারবে।
অবশ্যই ভাই হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল ভাই।
গাভী তো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে। দাম রাখছেন কেমন এই গাভীর?
এই গরুটার দাম রাখছি একদমই সীমিত দাম ভাই, মাত্র এক লক্ষ দুই হাজার টাকা।
এক লক্ষ দুই।
গরুটার গরুটার গায়ে কিন্তু ভাই চার মণ প্লাস মাংসই আছে।
তবে এই গাভীটার ফ্রেমও হয়ে আছে, শুধু যদি ভালো মন্দ যত্ন করা যায়।
হ্যাঁ অনেক উঁচা লম্বা, অনেক বড় সড়ো। মনে করেন যে এর যদি মনে করেন যে কেউ যদি মনে করে যে মোটা তাজাকরণ করবো, তাও নিয়ে যা করলি তাও দুই তিন মাস চার মাস পাইলে লাভ করে বেচতে পারবি ভাই।
জি ভাই, এক নম্বরে দুধের গ্যারান্টি দিচ্ছেন দশ লিটার, দাম রাখছেন কিন্তু পঁচানব্বই।
জি ভাই,
দুই নাম্বার এটাও দুধের গ্যারান্টি দিলেন দশ লিটার, দাম কিন্তু এক লক্ষ দুই হাজার।
জি ভাই এটার হলো
জোড়া ধরে নিলে কি ছাড় দেবেন?
জোড়া ধরে কোনো দর্শক ভাই যদি নেয় বিশ লিটার দুধ গ্যারান্টি, দুইটারই বয়স ছয় দাঁত করে হচ্ছে, দাম আপনার দুইটার একত্রে আসতেছে হইলো
জি, এক লক্ষ সাতানব্বই হাজার টাকা।
এক লক্ষ সাতানব্বই হাজার টাকা।
জি,
কোনো দর্শক ভাই যদি নেয় উপরের সাত হাজার টাকা ছাড়, এক লাখ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই, এক কথায় পঁচানব্বই হাজার করে পার পিস পড়বে।
জি ভাই, পঁচানব্বই হাজার করে পার পিস পড়বে।
তারপর তো দরদামের আর কোনো সুযোগ সুবিধা নেই।
কোন জোড়ায় লিলি গায়ে এটা কম, একা একা সিঙ্গেল লিলি করলে ভাই কোনো কম নাই।
এই দুই নাম্বারে
দেখা যাচ্ছে যে ভাই আমার একটা গরুর যদি চার হাজার লাভ হয়, আপনার দুটি গরু বেচে আট হাজার লাভ হচ্ছে।
জি
আমার দুটি গরু বেচে আট হাজার লাভের দরকার নেই, দুটি গরু বেচে আমার পাঁচ হাজার টাকা লাভ হলেই আনাপ।
জি ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, তিন নাম্বার দেখাই।
জি ভাই চলেন দেখাই।
রকিব ভাই আজকে ভিডিওর তিন নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটা একটা কফি কালার, এটা কি জাত মানে বিগ সাইজের একটা গাভী।
জি ভাই, এটাও ভাই জার্সি জাতের গরু, এই গরুটার বয়স চার দাঁত ভাই।
এটা তো বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি ভাই, এটাও বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি, এটার বয়স চার দাঁত,
এক থেকে এক থেকে তিন নাম্বার পর্যন্ত দেখাচ্ছি, তিনটায় বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
তিনটাই জার্সি।
এক কথায় বলা চলে জার্সির মেলা আজকে।
জি ভাই,
এটার দাঁত বয়স বললেন চার দাঁত।
চার দাঁত।
এটা কি অবস্থাতে আছে?
এটাও দ্বিতীয় বাচ্চা দিছিল, এটাও আপনার বাচ্চাটা নষ্ট হয়ে গেছে ভাই।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছিল, কিন্তু এটা বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
জি ভাই,
আর রকিব ভাইয়ের কাছে বাচ্চা ছাড়া রানিং দুধের গাভীগুলোও দেখা যায় বেশি কালেকশনে থাকে।
অবশ্যই ভাই। আমার এই যে গরুগুলো দেখতেছেন, প্রত্যেকটা গরু একদম গ্রামের থেকে গারস্থ বাড়ির থেকে সংগ্রহ করা। আজকে আপনারা ভিডিওর যে গরু দেখতেছেন, যদি চার পাঁচ দিন পরে এসে এই গরু যদি ভিডিওর থেকে যদি আমার খামারে এসে যদি ভালো না পান, গরু নেওয়া লাগবে লাই ভাই।
জি জি এর
প্রত্যেকটা গরু গারস্থ বাড়ির গরু, আর গ্রামের লোক কিভাবে খাওয়ায়, কিরকম কি করে আপনি তো খুব ভালো করেই জানেন, কিরকম যত্ন টত্ন নেয়, ঠিক আছে।
জি জি
প্রত্যেকটা গরু আমাদের এলাকায় বা অন্য কোনো জায়গায় নিয়ে যা ভালো করে পরিচর্যা করলে খাইতে দিলে গরু হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ হয়ে যায় ভাই।
জি তবে আপনারও চ্যালেঞ্জ রয়েছে, চারের থেকে পাঁচ দিন পরে আপনার খামার আসবে ভিডিওর থেকে যদি
হ্যাঁ, আজকে ভিডিওতে যে হাড়গুলো দেখা যাচ্ছে ইনশাল্লাহ পাঁচ দিন পরে আসলে এরকম আর পাবি নাই, এর চেয়ে মেলা উন্নত পাবি ভাই। পালি লিবি, না পালি লেওয়া লাগবি লাই।
এটার থেকে এখন দুধ পাচ্ছেন কেমন?
এটার থেকে আমি এখন দুধ দোয়াচ্ছি ভাই দুই বেলা তেরো কেজি।
তেরো লিটার।
জি ভাই, গ্যারান্টি থাকবে দুই বেলা আপনার বারো কেজি,
গ্যারান্টি থাকবে কয় লিটার দুধের? এইটার বারো কেজি দুধের একদম গ্যারান্টি। আর
একবারে ভাই হান্ড্রেড পার্সেন্ট জিরো গ্যারান্টি সহ দেওয়া যাবে,
আর রকিব ভাইয়ের খামারে আসলে একদম দুই চার পাঁচ দিন দুধগুলো দহন করে নিতে পারবে।
নিতে পারবে ভাই।
এ গাভীটা শান্তশিষ্ট কেমন আছে একটু চারটা ধারবার দেখাই দেন তো।
হান্ড্রেড পার্সেন্ট শান্তশিষ্ট আছে। যে আমার লোককে বলতেছি দেখেন দেখাই দিচ্ছে, খুবই ঠান্ডা। প্লাস প্রত্যেকটা গরুর ধার বাট আমার চেক করে নেওয়া আছে, ধার বাটগুলো খুবই সুন্দর, যেগুলো ঝাঁঝরা হয়, যেগুলো খুব টান লাগে ওইগুলো ভাই আমি কিনি না।
তারপর আমরা ভিডিওর মাঝখানে এ টু জেড দেখাই দিচ্ছি, যারা খামারে আসতে পারবে দেখে নেবে, আর যারা আসতে পারবে না ভিডিও ফোন তো অন্তত যাচাই করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে।
এটার দাম কেমন?
এটার দাম রাখছি এক লক্ষ বারো হাজার টাকা।
এক লক্ষ বারো।
জি ভাই,
বাচ্চা সহ তেরো লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন আপনি।
জি ভাই, বারো থেকে তেরো লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে,
জি, আর প্রত্যেকটা গাভীতে শুধু সম্মানই হবে।
সম্মানই হবে।
ভিডিওর তিন নাম্বার সাইড করে দেন, সর্বশেষ চার নাম্বার যেটা রাখছেন ওইটা দেখাই।
জি ভাই চলেন দেখাই।
রকিব ভাই আজকে ভিডিওর সর্বশেষ চার নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা আসছে কালো এবং সাদা, এটা কি জাত মানে?
এটা ভাই একটা হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি ভাই।
এই গাভীর দাঁত বয়স কয়টা?
এই গাভীটার বয়স আপনার ছয় দাঁত।
ছয় দাঁত।
জি ভাই।
সঙ্গে বাচ্চা দেখতেছি, কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা ভাই আপনার দুই নাম্বার বাচ্চা দিছে।
ছয় দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
জি ভাই।
বাচ্চার বয়স কতক্ষণ?
বাচ্চাটার বয়স ভাই আপনার মোটামুটি আপনার পাঁচ থেকে ছয় ঘন্টা হয়েছে।
পাঁচের থেকে ছয় ঘন্টা।
জি ভাই।
দুধ কিন্তু একবার টানছিলেন?
হ্যাঁ, শাল দুধ ভাই আপনার দুইবার টানা হয়েছে। বাচ্চা দেওয়ার আধা ঘন্টা পরে একবার আড়াই কেজি তিন কেজি আপনার টাইনে বাছুরকে দেড় দুই কেজি খাওয়ানো হয়েছিল।
জি
আর মনে করেন যে এই চার পাঁচ ঘন্টা পর আবার দুই আড়াই কেজি টাইনে বাছুরে খাওয়ানো হয়েছে।
জি। জন্মফুল কি ক্লিয়ার হয়ে গেছে গাভীটার?
একদম জন্ম ফুল টুল সব ক্লিয়ার হয়ে গেছে ভাই। আমার কাছে ভিডিও করা আছে ফোনে, কেউ চাইলে আপনি মনে করেন যে হ্যাঁ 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 হ্যাঁ, কেউ দেখে শুনে নিতে পারবে।
দুবারে? জি। জন্মফুল পলার এই ভিডিওটা দেখতে দেখে নিতে পারবে। দুইবারে কেমন দুধ টানছিলেন?
দুইবারে আপনার পাঁচ ছয় কেজির মতো টানছিলাম ভাই।
পাঁচের থেকে ছয় লিটার।
এই গরুটা আমার এলাকারই গরু, জানাশোনা গরু ভাই।
জি।
প্রথম বিয়ানেই গরুটার থেকে আপনার ষোলো থেকে ষোলো লিটার, ষোলো থেকে সতেরো লিটার দুধ পাইছে ভাই।
এখন যেহেতু বাচ্চা দিচ্ছে, এখন আপনি দুধের গ্যারান্টি দেবেন কয় লিটার দুধের?
এই এই গরুটা যদি এখন কেউ নেয় এই অবস্থায় মনে করেন যে আমার একটা আইডিয়া, দুই বেলা আঠারো থেকে উনিশ লিটার দুধ থাকবে। কোনো দর্শক ভাই যদি নেয় আঠারো লিটার দুধ গ্যারান্টি, দাম দুই লাখ পাঁচ হাজার,
জি। আঠারো লিটার দুধের বিগ সাইজের একটা গাভী বাচ্চা সহ দাম দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ হাজার।
দুই লক্ষ পাঁচ।
সামান্য কিছু এটাই সম্মানী করা যাবে, বড় গরু ঠিক আছে ভাই।
জি। আর কতদিন পর আসলে আপনি এখান থেকে এই দুধটা দহন করে নিতে পারবেন?
যেহেতু এক বিয়ান দেওয়া গরু বারো থেকে চোদ্দ দিন পর আসলে পুরো আপনার মনে করেন যে দুধটা দেখে শুনে বুঝ করে নিতে পারবে। কেউ যদি চায় যে এখন দশ হাজার বিশ হাজার টাকা বায়না করবে, দুই সপ্তাহ পর এসে দুধ আঠারোটা বুঝ করে নিবি, সম্ভব, দেওয়া যাবে।
তাহলে জি জি জি। এখন এই অবস্থাতে বায়না করে রাখলে দশের থেকে বারো দিন পরে আসলে পরিপূর্ণ দুধ দেখে নিতে পারবে।
আর জি মায়ের গাভীর চেয়েও বাছুরের পার্সেন্টেজটা হয়েছে ভাই অনেক ভালো। মানে এই আজকে বাচ্চা দেওয়া বাছুরের যে বানগুলো যে এত সুন্দর ভালোভাবে বোঝা যাচ্ছে, মনে হয় এর আগে আমি এত ভালো বাছুর দেইনি ভাই।
জি। আর বাচ্চাটা দেখলে বুঝতে পারবে যে কেমন পার্সেন্ট আসছে।
জি জি, বাছুরের জাত মান কোয়ালিটি অনেক সুন্দর, একটা হাই কোয়ালিটির বাচ্চা হয়েছে ভাই, ভবিষ্যৎ গাভী।
দুধের দুধের গ্যারান্টি দেওয়া হচ্ছে আঠারো লিটার, বিগ সাইজের একটা গাভীর দাম দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
রকিব ভাই দেখালাম চারটা, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার বলবেন।
জি ভাই। আমার ফোন নাম্বারটা জিরো ওয়ান থ্রি আঠাশ অষ্টআশি চব্বিশ চল্লিশ।
ইমো হোয়াটসঅ্যাপ আছে তো?
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। দর্শক ভাইরা সরজমিনে এসে গরুগুলো এক দুই দিন থেকে তিন দিন থেকে যাচাই বাছাই করে গরুগুলো সংগ্রহ করতে পারবে।
কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করতেছেন?
আমাদের খামাদের আসলে সর্ব সর্বপ্রথম পাবে হলো আপনারা এসে থাকতে পারবে, দুই চার দিন থেকে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি
এক দুই নাম্বার পাট জ্বরের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছে।
জি। প্রেগনেটে জি, আর দুধের গাভী তো
প্রেগনেন্টে। বাচ্চা দেওয়ার পরেও যদি জরায়ুতে কোনো সমস্যা হয়, ইনশাল্লাহ আমরা ইয়ে করে দেবো। আমারও তো ভাই আর হাটে বিক্রি না যে আপনার আজকে গরু বেচলাম কালকে আপনি চিনি না।
সেক্ষেত্রে রিটার্ন পাবে। জি জি
আমাদের নিজস্ব খামার আছে, আমার সাইনবোর্ড আছে, আমরা ব্যবসা করে আমার নাম আছে, বুঝেন নাই?
জি জি প্রতিনিয়ত ভিডিও যাচ্ছে, এটা দেখলে বুঝতে পারবে।
আপনার একটা খারাপ গরু বেচে খামার নিয়ে ভাই উঠে যাওয়া আমার সম্ভব নয়। এইটুকুই মনে করেন যে হাটে আর খামারের থেকে তফাৎ।
এক কথায় রকিব ভাইয়ের এখান থেকে গরু বাছুর কালেকশন করলে সকল ধরনের সুযোগ সুবিধা পাবে।
একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে দেওয়া যাবে ভাই।
রকিব ভাই গাভী দেখানোর জন্য, পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।